চেনা লাগে তবু অচেনা। FIABS আগুন, FIABS 24-এর আগুন, হ্যাঁ, জিক্সার মনোটন ক্লাসিক আগুন, হ্যাঁ, 24-এর লাস্ট ডিলাক্স আগুন, হ্যাঁ আগুন, বাসন 3 আগুন, বাসন 2 আগুন, আজকে লাগাবো ভাই বাগুন খেতে আগুন।
ব্র্যান্ডের বাইক, আগুন আগুন, ব্ল্যাক ডিলাক্স আছে ভাইয়ের কাছে আজকে। আচ্ছা, ভার্সন 3 আগুন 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 আগুন। কই রে কই রে কি রে,
হ্যাঁ আজকে কই রে, কই গেলি রে সব আয় আয় আয়। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
যেখানে নদী এসে থেমে গেছে।
এটাও একটা আগুন।
আজকে আগুন ছাড়া কথা হবে না।
এটা হচ্ছে 1 লক্ষ টাকা, এটা হচ্ছে 1,03,000 টাকা।
1,03,000 টাকা।
ঠিক আছে,
দুইটাই কিন্তু CBS brake, disc brake, 3D logo.
same Model,
Monotone 1,20,000-এ।
145, 140।
23-22-এর বাইক, দুইটাই কিন্তু 23-22-এর বাইক।
হ্যাঁ, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো। মাত্র 1,05,000, 2020-এর মডেল, একজন টিচারের গাড়ি, হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল। জান দিলাম চিনি সারা দেলারা হালকা বাতাসে রুবেল ভাই আকাশে, মাত্র মাত্র 57, মাত্র 80,000 টাকা।
1,000 টাকা কমাই দেন, 80,000।
আমি দূর হতে তোমারে দেখেছি, ওগো মুগ্ধ এ হাতে চোখে চোখ রেখেছি। কেমন জানে গান আমি পারি না।
হ্যাঁ,
আগুন 1,18,000 টাকা অনলি। এইটা ভাইয়ের জন্য।
ও নীরেরই ঠিকানা পাবে কিনা,
ঠিকানা পাবে কিনা পাখিটা নিজেই জানে না। মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
লেটেস্ট।
সর্দার ভাই, বর্তমান কিন্তু আপনার ডিসকভারের প্রাইস কিন্তু 110 1,59,000 টাকা।
হ্যাঁ, হুম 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 গাড়ি বাজারে নাই।
গাড়ি নাই, গাড়ি বাজারে অ্যাভেলেবেল না।
হ্যাঁ,
তারপর আমরা খুব কষ্টে অ্যারেঞ্জ করে চাচ্ছি কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য। সবসময় আপনার এই বাইকটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস আমার কাছে পাচ্ছে অনলি 1,03,000 টাকায়।
1,03,000,
হ্যাঁ, 1,03,000 টাকায় পাচ্ছে।
3D logo, CBS, সামনে ডিস্ক ব্রেক আছে, সামনে ডিস্ক ব্রেক।
CBS braking, হ্যাঁ, ডিস্ক ব্রেক, হ্যাঁ সেম, হ্যাঁ সেম পাশে কিন্তু আরেকটা আছে, সেম পাশের।
আচ্ছা, ভালোবাসার ভাই ব্রাদার যারা এই মুহূর্তে সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং রুবেল ভাইকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু একটু ভালোবাসাটা বাড়াই দিবেন। কিভাবে? লাইভটাকে শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন।
লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পাশে কিন্তু আরেকটা আছে সেম মডেল।
ওকে, Same model. ওকে,
একটা যখন বিস্তারিত খুলে বলেছি অনেক রাত্র হয়ে যাচ্ছে ভিউয়ার্সদেরকে বেশি।
খুলেই বলেছেন,
হ্যাঁ, একটা যখন খুলে বলেছি আরেকটাও কিন্তু খুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আরেকটাও আছে পাশে, সেম মডেল সেম টাইমে কেনা, এটাও 3D logo, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
খুলে দিয়ে দেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, প্রাইস।
আলহামদুলিল্লাহ,
কারণ একটা জিনিস চিন্তা করতে হবে, আমরা সেকেন্ড হ্যান্ড যারা বাইক বিক্রি করি অনেকে মনে করে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে আসলে মনে হয় নতুন বাইক কিনলাম, আসলে কিন্তু না, সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ডই। হ্যাঁ, একটা নতুন বাইকের থেকে যখন নাকি আপনি একটা আমার কাছ থেকে 1,59,000 টাকার গাড়িটা যখন 1,03,000 কিনবেন তখন একটু ডিফারেন্ট কিন্তু থাকবেই, তাই তো? এটাই কিন্তু বাস্তব।
থাকবেই, স্বাভাবিক।
হ্যাঁ, এটাই বাস্তব। তো যাই হোক, এটাও যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস করে দিলাম মাত্র 1 লাখ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 1 লক্ষ টাকা, এটা হচ্ছে 1,03,000 টাকা।
1 লক্ষ টাকা, 1,03,000 টাকা।
ঠিক আছে,
দুইটাই কিন্তু CBS brake, disc brake, 3D logo.
same Model.
সেম মডেল।
Same model.
হ্যাঁ, এটা একটু, হ্যাঁ মনোটন, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, 2019-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, মনোটন আছে এখানে একটা
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, করকরা, জকজকা ফকফকা একটা গাড়ি।
19 মডেল অন টেস্ট। আচ্ছা,
এই গাড়িটা যদি কেউ নেয় ভাইয়া, তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000-এ, 1,20,000-এ 19-এর মডেল, 19-এর মডেল মনোটন 1,20,000-এ।
হ্যাঁ, 19-এর মডেল, ওয়ান টেস্ট। হ্যাঁ হ্যাঁ,
আজকের প্রাইসটা সবাই দেখে খুশি হয়ে যাবেন, আশা করি সবাই বলবেন প্রাইসটা রুবেল ভাই আজকে কিন্তু আসলে আগুন জ্বালিয়ে দিচ্ছে। এখানে 4V দেখবো।
করবে। দেখেন স্টিকারের সেটটা, যে গ্রাফিক্সের স্টিকারের সেটটা উনি লাগায় ডিজাইন করছে, উনি বিদেশে চলে যাবে বলে গাড়িটা সেল করে দিচ্ছে। উনি আছে আর 2 মাসের মধ্যে।
আচ্ছা,
যদি এটা যে ব্যক্তি নেয়, মালিকানাটা যেন করে ফেলে দ্রুত। হ্যাঁ হ্যাঁ, দ্রুত যেন করে ফেলে, কারণ উনি 2 মাস আছে দেশের বাইরে চলে যাবে, এর জন্য গাড়িটা উনি সেল করছে।
মালিকানা যেন করে ফেলে। আচ্ছা, বাইরে চলে যাবে, বিদেশে, বিদেশে যাবে।
ওনার খুব, হ্যাঁ বিদেশে, হ্যাঁ ওনার খুব শখের গাড়ি কিন্তু এটা, শখের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস ওই যে কয় না, কই রে কই রে, আগুন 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 আগুন, হ্যাঁ কি রে, ফায়ার সার্ভিস খবর দে, হ্যাঁ সেই কন্ডিশনের গাড়ি এটা।
এই কি রে, ফায়ার সার্ভিস খবর দে।
হ্যাঁ
আচ্ছা, শিমুল পারভেজ ভাই লিখছে সর্দার ভাই লাইভের অপেক্ষা থাকি, শুভকামনা রইল সর্দার ভাই আপনার জন্য। Thank you so much শুভকামনা জানানোর জন্য আমাকে, আপনার প্রতি শুভকামনা রইল এবং ভালোবাসা এবং দোয়া রইল। দেখতেছি কিন্তু 4V double disc, সুন্দর একটা গ্রাফিক্স করা, যেটা নাম্বারও কিন্তু করা আছে, digital number plate, smart card.
হ্যাঁ, উনি 4000 টাকাতে শুধু গ্রাফিক্সটাই লাগাইছে, ঠিক আছে।
বাহ,
যদি এই গাড়িটা নেয় ভাইয়া, তাহলে এটা প্রাইস হচ্ছে 1,30,000 টাকা অনলি, ডাবল ডিস্কের। হ্যাঁ, 1,30,000 টাকা, চমৎকার কন্ডিশনের, 20-এর মডেল।
1,30,000 টাকা ডাবল ডিস্ক।
হ্যাঁ, চমৎকার কন্ডিশনের।
আচ্ছা, আর সব শোরুমে আসার পর কিন্তু কমাই দিতে হবে,
আসলে তো অনার আমরা সবসময় চেষ্টা করি যতটুকু করা সম্ভব অনার করা করবো, ঠিক আছে।
থাকবেই ইনশাআল্লাহ। আচ্ছা,
তাহলে এটা 1,30,000।
1,23,000 টাকা। এইখানে কিন্তু আছে পালসার 150, বাঘের বাচ্চা, তাও কিন্তু এটা কিন্তু একদম আপডেট মডেল, কিন্তু একদম আপডেট, তাই না?
দুইটা বাঘের বাচ্চা, সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, ওটা হলো 23।
23-24,
হ্যাঁ এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে 22।
এটা 23, 22-23।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22-এর মডেল 23-এ কেনা, এটা 23-এর মডেলই 23-এই কেনা, ঠিক আছে।
আচ্ছা, 22-23, ওকে,
দোনোটাই প্যাকেট কন্ডিশনের গাড়ি, দোনোটাই প্যাকেট কন্ডিশন করে আলহামদুলিল্লাহ।
দুইটাই প্যাকেট কন্ডিশন গাড়ি।
এবং কি আজকে যে প্রাইজে দিব এটা দেওয়ার জন্যই বলবো, যদি কোনো ভালোবাসার ভাই নেয় নিবে, নাহলে থেকে যাবে, নাহলে কারো ভাগ্যে থাকবে, কেউ না কেউ নিবে।
হ্যাঁ,
দুইটা বাইক যারাই চালাইছিল, প্রবাসী বাইক ছিল, তারা দেশের বাইরে চলে গেছে, 3 মাস করে চালাইছে। একজনের ম্যানুফ্যাকচার পড়ে গেছে 22, একজনের পড়ে গেছে 23।
আহারে, প্রেম বিসর্জন দিয়ে বাইরে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে, আমাদের জন্যই তো দেশের বাইরে গেছে।
আচ্ছা,
এরা হচ্ছে আমাদের দেশের চালিত শক্তি, এটা অস্বীকার করার কোনো কিছু নাই।
ইনশাআল্লাহ।
রেমিটেন্স যোদ্ধা তারা।
এবং এটা সবচেয়ে বড় কথা যে তারা কিন্তু দেখাই দিছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
প্রবাসীরা যে পাওয়ার, প্রবাসীরা যে পাওয়ার, এটা কিন্তু 2024-এ মানুষ দেখে নিছে।
হ্যাঁ, তাহলে 2000 এই এটা দিচ্ছি হলো আপনার 1,40,000 টাকায়। দেখেন এই প্রাইজে, হ্যাঁ দেখেন আপনি তো অনেক শপে যান, এই প্রাইজে কেউ দিতে পারে কিনা আমার জানা নেই।
1,40,000-এ,
আর এটা দিচ্ছি 1,45-এ, এটা হ্যাঁ 1,45, 1,40।
1,45,000-এ 23 এবং 22-এর বাইক, 23-22-এর বাইক, দুইটা কিন্তু 23-22-এর বাইক, 1,45
হ্যাঁ, এখন যদি কোনো ভালোবাসার বাইক নাই নিবে, দেলারা চিনি ছাড়া দিয়ে দিব, ঠিক আছে।
দেলারা চিনি ছাড়া। আচ্ছা, Honda SP Shine 125 আছে, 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 আছে।
হ্যাঁ, দেলারা চিনি ছাড়া। এই যে আপনার সামনে আগুন আগুন আগুন, এই যে, হ্যাঁ হ্যাঁ আছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আগুন, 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 আগুন।
আছে ভাই, আছে আছে, রেখেছি। কোন ভাইয়েরা লাগবে চলে আসবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল, 2020-এর ম্যানুফ্যাকচার, গাড়ি চমৎকার কন্ডিশনে আছে। উনি হচ্ছে একটা আপনার আমাদের UTTORA একটা স্কুলের হেডমাস্টার, ঠিক আছে?
আচ্ছা, হেডমাস্টারের বাইক।
হ্যাঁ হ্যাঁ, হেডমাস্টারের বাইক। যাবেন, সাথে সাথে বলবো মালিকানা করে দিতে উনি বাধ্য।
ওকে,
এবং কি বাসাও আশেপাশেই আছে। যদি এই গাড়িটা নেয় 1,05,000 টাকা, অনলি 1,05,000 টাকা।
আচ্ছা আচ্ছা, রমেশ চন্দ্র সিং ভাই লিখছে, দাদা কথায় যুক্তি আছে, আমি মালয়েশিয়ান প্রবাসী। জি দাদা, অবশ্যই যুক্তি তো থাকবেই, মানে যুক্তি ছাড়া কথা তো হবেই না। আর প্রবাসী ভাইদের শক্তি পরীক্ষার সর্বোচ্চ পাওয়ার আমরা দেখেছি।
এই ভাইয়ের জন্য রমজান মাসে তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
জীবনের পরাজয় তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়,
তুমি কি দেখেছো কবু নিজের ছেলে, নিজের সন্তান, নিজের মা, বৃদ্ধ মা, বৃদ্ধ বাবাকে রেখে প্রবাসে গিয়ে নিজের জীবন যৌবন 20 বছর 30 বছর কাটায় বাংলাদেশে এসে যখন সেই মানুষটা কষ্ট পায়, তার থেকে ব্যথা, তার থেকে যন্ত্রণা আর কিচ্ছুই হতে পারে না। আর আমরা কিছু মানুষ আছি, আমাদের মতো কিছু মানুষ আছি, আমরা এইভাবেই বলতে চাই যে আমরা নিজেদের সন্তান, নিজেদের বিবি বাচ্চা, মা বাবাকে কাছে রেখে তাদেরকে অবহেলা করি, এর থেকে নিকৃষ্ট আর কিছু হতে পারে না আমি মনে করি।
হতে পারে না। আর দিন শেষে একটা কথাই বলবো, যত কষ্ট যত খারাপ লাগে থাকুক না কেন, প্রবাসী ভাইদের কিন্তু একটা ফিলোসফি আছে ভাই।
আমি স্যালুট জানাই তাদেরকে।
কেন ফিলোসফি আছে জানেন? একটা ফিলোসফি কি সেটা জানেন?
বলেন।
যখন তার যত কষ্টই পাক, তার উপার্জিত টাকায় তার আপনজন দুইটা মানুষ যখন খুশি হয়, তখন তার হৃদয়টা কিন্তু ভরে যায় ভাই, দুঃখ কষ্ট সব চলে যায়।
দেখেন, আমি ইন্ডিয়া গেছি, ভিয়েতনাম গেছি, শোনেন, ইন্ডিয়া গেছি, ভিয়েতনাম গেছি, কম্বোডিয়া গেছি, শ্রীলঙ্কা গেছি, হ্যাঁ, আপনার এদিকে আরও নানান অনেকগুলো দেশ, প্রায় 30-35টা দেশ আমি ঘুরেছি, ঠিক আছে? আমি যখনই বিদেশের মাটিতে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিনের জন্য গিয়ে যখন আমার একটা দেশের মানুষ আমি কাছে পাইছি না, কি যে আনন্দ লাগে ভাই। আর মনটা ছুটে আসে 4-5 দিন থাকলেই যে কখন আমি দেশের মাটিতে পাড়া দিব, দেশের মাটিতে পাড়া দিব। তো ওনাদের দুঃখ কষ্ট কেউ যদি বউ বাচ্চা সন্তান রেখে যদি যে ব্যক্তিটা জেলে যায় সেই ব্যক্তি বুঝে, আর যে ব্যক্তি প্রবাসে যায় সেই ব্যক্তি বুঝে, এছাড়া কেউ বুঝবে না, কেউ বুঝবে না ভাই, কেউ বুঝবে না।
আচ্ছা ওকে, ঠিক আছে, আমরা প্রবাসী ভাইদের জন্য বাইক দেখাতে থাকি, আর দেশি ভাইদের জন্য দোয়া রইল, সবাই যেন আমরা সুস্থ থাকি, মানব কল্যাণে থাকি, কারো ক্ষতি না করে, যদি কল্যাণটা করতে নাও পারি ক্ষতিটা অ্যাটলিস্ট না করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, এটা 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 এটা
তাহলে এসপি শাহিন দেখতেছি, এবং রনি ভাই কিন্তু লিখছে অ্যান্সার দেন না কেন ভাই? রনি ভাই আপনার কমেন্ট আমি পড়তে পারিনি, আবার কমেন্ট করেন, ইনশাল্লাহ অ্যান্সার দিব।
আচ্ছা, এটা করে দিলাম কত? 1,05,000, 5,
1 লক্ষ এক, বুঝি নাই, একটু কাছে আসেন না, এত দূরে দূরে যান কেন?
1,05,000, 1,05,000। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মাত্র 1,05,000, 2020-এর মডেল, একজন টিচারের গাড়ি, হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল। হ্যাঁ, চমৎকার কন্ডিশনের গাড়ি।
ওকে, এরপরে দেখবো আমরা প্লাটিনা। প্লাটিনা, যারা প্লাটিনা লাভার আছেন, অল্প টাকায় আসলে নিজে কিছু করতে চান, আর কত বেকার থাকবেন, বাইক নেবেন, নিজে স্বাবলম্বী হবেন, সেই ধরনের বাইকের নাম হচ্ছে প্লাটিনা। ঢাকায় যদি উবারও চালান, পাঠাও চালান, পড়াশোনার পাশাপাশি বা বেকারত্ব দূর করার জন্য, তাহলে প্লাটিনার কিন্তু এর থেকে বেটার কোনো বাইক হইতে পারে না। কারণ এটা তেল মাইলেজ এতটা ভালো যে খরচ যত কম হবে লাভটা তত বেশি হবে, তাই তো ভাই?
শোনেন, গ্রামে গঞ্জে, আগানে বাগানে, বনে জঙ্গলে, যেখানেই আপনি চালাইতে চান প্লাটিনা অল্প তেল খরচে চলবে। এবং যারা নাকি নিজে চোখে দেখতে চান দেশি কই মাছ কেটে ভাজা ভাজা করে তেলে ছেড়ে দিলে লাফ মারে, সেই বাইকের জন্য আমি বলবো এই বাইকগুলাই, হ্যাঁ, মাত্র মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা।
বিকল্প নাই। প্লাটিনা 58,000, 57,000
আপনার মাঝখানটা দিয়ে আবার চিনি সারা লালা মারলেন, যান দিলাম চিনি সারা দেলারা হালকা বাতাসে রুবেল ভাই আকাশে, মাত্র মাত্র 57।
দেন, একটা হাজার টাকা কমাই দেন, সেলফ সহ দাও আবার।
Self start, yes, Platina yes, on test অবস্থায় আছে সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায়।
বাহ, স্ট্রাইকার ইয়েলো কালার, শিওর।
আমি একটা জিনিস প্লাটিনার জন্য বলতে চাই, 57,000 টাকায় ভাই একটা বাইক, 1,39,000 টাকা শোরুম প্রাইস এখন, 57,000 টাকায় আপনাকে দিচ্ছি। আপনি একটা সাইকেল কিনেন না ভাই, ভালো একটা সাইকেল কয় টাকা লাগে, ওইটার সাথে যারা সাইকেল চালাইতে মন চায়, যে ফ্রি ফ্রি চালাইতে মন চায়, আমি সেই ভাইদেরকে বলবো নির্দ্বিধায় নিয়ে যেতে পারেন। হ্যাঁ, ওকে,
আচ্ছা, এখানে কিন্তু ইয়েলো কালার স্ট্রাইকার আছে একটা, টিভিএস স্ট্রাইকার, সবচেয়ে জনপ্রিয় কালার ব্ল্যাক ইয়েলো, one test.
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ, one টেস্টের অবস্থায় আছে, খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনের আছে, যে নিবে সে ফার্স্ট ওনার হবে।
Okay,
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র 82,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রমজানের উপলক্ষে ইফতারির জন্য 2,000 ছাড়, মাত্র 80,000 টাকা, মাত্র 80।
82,000, 80,000।
বাজাবে পাগলা বাসি
খালি কি আপনি ওই যে দূর থেকে অনলাইনে ইফতারের দাওয়াত দিয়ে দিলেন, 2000 ছাড় দিলেন, আসলে কি ইফতার করাবেন না?
আসলে না হেঁটে বাইরের কাছ থেকে ওই 2,000 লইয়া উল্টা খামো সবাই মিলে, অসুবিধা নাই তো।
না না, এটা করা যাবে না, এটা করা যাবে না, রুবেল ভাইয়ের কাছ থেকে খাইতে হইব।
হ্যাঁ, আপনি শোরুমের থেকে একটু আগে আসার আগে আমাকে একজনে ফোন দিছে, আপনি মনে হয় শুনছেন, উনি একটা প্লাটিনা নিতে চাচ্ছে।
ঠিক আছে, শোরুমে আসবেন, রুবেল ভাইয়ের কাছ থেকে খাইতে হইব।
উনি আগে আমাকে ফোন দিয়ে কি বলে জানেন?
কি বলে?
আমি দূর হতে তোমারে দেখেছি, ওগো মুগ্ধ এ হাতে চোখে চোখ রেখেছি। কেমন জানে গান আমি পারি না, উনি অনেক ছিল তো আমি অনেক অনেক হাসছি ওনার গানটা শুনে।
হ্যাঁ, মুগ্ধ হয়ে চোখে চোখ রেখেছি।
কয় ভাইয়া কালকে আসবো 12টার দিকে, আমি বরিশাল থেকে আসছি, পটুয়াখালী থেকে লঞ্চে নামছি, এখন আছি আপনার পাশাপাশি, কালকে দুপুরে এসে একটা বাইক নিয়ে যাবো।
প্রবাসী ভাই
না না, প্রবাসী না, উনি পটুয়াখালী থেকে আসছে।
পটুয়াখালী থেকে, এইটা প্রবাসী ধরা চলে, কই ঢাকার কই পটুয়াখালী, চিন্তা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আরে না, বাংলাদেশ আমি ছোট না, এটা কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, তাহলে এটা করে দিলাম কত? মাত্র 80,000 টাকা।
কত? 80,000 টাকা।
হ্যাঁ, মাত্র 80,000 টাকা।
আচ্ছা, এইখানে দুইটা বাইক আছে, এটা মনে হয় সোল্ড আউট।
এখানে সোল্ড আউট না, না না, সোল্ড আউটটা আলাদা রাখা আছে। হ্যাঁ, এটা না না, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা সোল্ড আউট না? শিওর সোল্ড আউট, বায়না হয়েছে নাকি?
হ্যাঁ, 2000, ও আচ্ছা আচ্ছা
এই দুইটা সোল্ড আউট,
আচ্ছা আচ্ছা, এই দুইটা তাহলে সোল্ড আউট, ওকে ডান।
এই দুইটা সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা, যারা রাইডার নিতে চাচ্ছেন নিরাশ হওয়ার কিছু ব্যাপার নাই, এখানে কিন্তু পার্পল কালারের রাইডারটা কিন্তু আছে, ব্ল্যাকটা সেল হয়ে গেছে কিন্তু পার্পল কালারটা আছে।
আচ্ছা এখানে, হ্যাঁ এখানে একটা দেখছেন আপনি, হ্যাঁ এই যে রেডিয়ন একটা নতুন কন্ডিশনের বাইক, এক প্রবাসী ভাই এটা কিনেছিল।
পাশাপাশি কিন্তু রেডিয়ন আছে একটা, রেডিয়ন আছে একটা।
আসলে আমাকে বলতে পারেন যে ভাই আপনি তো প্রবাসী বাইক কোথায় পান?
এমডি শফিক ভাই লিখছে আমি আপনার শোরুম কোথায়, আমি আগামীকাল আসবো।
আসলে আলহামদুলিল্লাহ চলে আসেন। হ্যাঁ এই যে গাড়িটা মানে একটা প্যাকেট কন্ডিশনের একটা বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
এটা গাড়িটা কিনা হলো 2022-এ কেনা। হ্যাঁ চমৎকার কন্ডিশনের বাইক। এই রেডিয়নটা চালাইলে আসলে মনে হয় কি রয়্যাল এনফিল্ড চালাচ্ছে।
রয়্যাল এনফিল্ডের ফিল, কারণ কমফোর্টলি বসা যায়, সিটিং পজিশন, হ্যান্ডেলিং, কন্ট্রোলিং অনেক ভালো।
হ্যাঁ ফিল, হ্যাঁ একদম, হ্যাঁ একদম কমাই দিয়ে দেবো মাত্র 80,000 টাকা।
80,000।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে ফার্স্ট ওনার হবে। দেখেন আমাদের কিন্তু আবার আমি একটা জিনিস বলে দিই, বলি নাই, আমাদের সুকুরিয়ার ব্যবস্থা আছে। সমগ্র বাংলাদেশ কুরিয়ার ভাড়া যাবে 3,000 টাকা। 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা গাড়ি কুরিয়ার করে দেবো, বাকি টাকাটা কুরিয়ারের গাড়িটা রিসিভ করে বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি গাড়িটা নিয়ে যাবেন। এটা হচ্ছে এক। একটা জিনিস হচ্ছে হলো যে দেখেন, একটা গাড়ি মালিকানা করতে গিয়ে কিন্তু আপনার নাম্বার করা গাড়ি মালিকানা করতে গিয়ে আপনার একটা ডেট লাগে, আপনার বিআরটিতে যাওয়া লাগে, মালিকানা করা লাগে, আবার ফিঙ্গারের জন্য যাওয়া লাগে।
আচ্ছা,
এই যে নানান একটু এই 12-13 হাজার টাকা কিন্তু আপনার খরচ হয়ে যায়। আর আপনি যদি একটা ওয়ান টেস্ট গাড়ি কিনেন, সেটার কোথাও আপনার যেতে হবে না। আপনি আমাকে কিনবেন, আমাকে নাম্বারের টাকা দিবেন, আমি নিজে দৌড়ে নাম্বার করে কমপ্লিট করে আপনাকে 3 থেকে 4 দিনের মধ্যে আপনার হাতে নাম্বারটা বুঝাই দিব।
বাহ, তাহলে রেডিয়নটা কত রাখতেছেন?
আপনার ফার্স্ট ওনার, একদম শোরুমের ফার্স্ট ওনার, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। এরপরে কিন্তু আছে হচ্ছে
শোরুম থেকে প্রায় 50-55 হাজার টাকা কমে পাচ্ছে।
50-55 হাজার কমে।
হ্যাঁ কমে পাচ্ছে। যারা রেডিয়ন কিনতে চান, আমি বলবো আপনাদেরকে যে আপনারা এসে এটা দেখে যান এবং কি নিয়ে যান, ঠিক আছে?
ওকে, এখানে কিন্তু রাইডার পার্পল কালার আছে।
রাইডার 2023-এর ম্যানুফ্যাকচার, 24-এ কেনা। হ্যাঁ 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ।
ওকে, সুপার ফ্রেশ, কিনবে পুরান পাবে নতুন, ভাবে কি দিয়ে বলবে কিনছি নতুন।
হ্যাঁ কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের বাইক। হ্যাঁ হ্যাঁ আনছি নতুন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
সজনী গো ভালোবেসে এত জ্বালা আর সহে না, বুঝতে পারছেন? লাইভে এসে নেটওয়ার্কের এত জ্বালা আর প্রাণে সহে না। তো এটা যে বাই নিবে, এটার প্রাইস হচ্ছে মাত্র আগুন 1,18,000 টাকা অনলি, ফিক্সড এন্ড ফাইনাল 1,18,000 টাকা।
1,18,000, 1,18,000-তে পার্পেল কালার, 1,18,000-তে পার্পেল কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন একটু লিখেন, এম এইচ হুদা বস, উনি লিখছে ভয়েসের সমস্যা, এখন ঠিক আছে কিনা? হ্যাঁ এখন ঠিক আছে, লিখছে রমেশ চন্দ্র সিং ভাই, উনি কিন্তু অনেকক্ষণ ধরে লাইভে আছে, thank you so much. ওনার মনে অনেক কষ্ট, উনি একটা কমেন্টে লিখছে আমার ভাঙা মন জোড়া লেগে গেল। আসলে ভাই মন ভাঙা সবারই ভাঙে, সেটা দেশে থাকলেও ভাঙে, প্রবাসে থাকলেও ভাঙে, তার মধ্যেও কিন্তু আমাদের সুখ খুঁজে নিয়ে বেঁচে থাকতে হয় নিজের প্রয়োজনে, এটাই হচ্ছে বড় কথা।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি পথ জানা, নীরেরই ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেই জানে না। এটা ভাইয়ের জন্য, ঠিকানা পাবে কিনা।
ও নীরেরই ঠিকানা পাবে কিনা।
পাখিটা নিজেই জানে না। এটা ভাইয়ের জন্য।
বাহ বাহ,
হ্যাঁ, প্লাটিনা, আরেকটা Platina, Platina ES black diamond, হ্যাঁ same price, same model, same দাম, সেম চলা, হ্যাঁ মাত্র 57 করে দিলাম ফিক্সড।
Platina black diamond 57,
হ্যাঁ 58, ওইটা 57 করে দিছি, এটাও 57 করে দিলাম, 57 করে।
এটাও 57, এটাও কিন্তু সেলফ এবং হচ্ছে কি আছে, সেলফ কিক দুটোই আছে, সামনে LED light Double.
হ্যাঁ সেলফ স্টার্ট LED light. হ্যাঁ
আচ্ছা, এবার এই লাইনে আসে, দেখেন না প্লাটিনার পাশাপাশি এইচ গিয়ারটাও কিন্তু আছে, আপডেটটাও কিন্তু আছে।
হ্যাঁ জি, এখানে এখানে একটা প্লাটিনা আছে, এটা হচ্ছে হলো আপনার ইয়ের মডেল।
চলেন, সবুজ ভাই লিখছে ঠিক আছে জি, thank you so much আমাকে কনফার্ম করার জন্য যে ভয়েস ঠিক আছে, ভিডিও ঠিক আছে, thank you so much. Full location please, বা ফুল লোকেশন প্লিজ।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা UTTORA ABDULLAPUR, Dhaka UTTORA ABDULLAPUR. আবার কেউ নারায়ণগঞ্জ ABDULLAPUR চলে যায় না, ঢাকা আসলে আমাদের ঠিকানাটা হচ্ছে এটাই মেন ABDULLAPUR, এটাই হচ্ছে ABDULLAPUR। ওখানে গিয়ে একটা নতুন ABDULLAPUR সৃষ্টি হয়েছে। তো এই সৃষ্টির কারণে অনেকের জীবনে বৃষ্টি চলে আসে, এই ABDULLAPUR না আসে ওই ABDULLAPUR চলে যায়, একটা মহা জঞ্জালে পড়ে যায়। এর জন্য সাথে একটু সংযোগ করে দেই, ঢাকা UTTORA ABDULLAPUR, Dhaka Uttara ABDULLAPur.
এক্স্যাক্টলি. আর আরো ভালোভাবে বোঝার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যে কোনো টাইমে যে কোনো পরিস্থিতিতে কল দিয়ে কিন্তু লোকেশন জানতে পারবেন।
হ্যাঁ জি,
এখানে কিন্তু প্লাটিনা আরেকটা আছে, এখানে
আরেকটা আছে, এটাও সেম প্রাইসে করে দিলাম, এটা নিয়ে আর বিস্তারিত বলে সময় নষ্ট করে লাভ নাই, 57,000 টাকা। হ্যাঁ
57,000 টাকা। প্লাটিনা এইচ গিয়ারও কিন্তু একটা আছে
প্লাটিনা এস গিয়ার 110 সিসি সিবিএস ব্রেকিং এর গিয়ার শিফটিং ডিজিটাল মিটার একদম লেটেস্টটা, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
লেটেস্ট, 80,000, 80,000-এ 3D logo Platina H gear.
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু special edition TVS Metro Plus আছে এখানে
মেট্রো প্লাস সিবিএস ব্রেকিং এর মেট্রো প্লাস 2021-এর ম্যানুফ্যাকচার, 22, মাত্র 80,000 টাকা। এইচ গিয়ার করে দিলাম, 22-এর গাড়ি, মাত্র এটার প্রাইস করে দিলাম 80,000 টাকা। এই প্লাটিনা ইএসটার 19-এর মডেল ওয়ান টেস্ট অবস্থা, এটার প্রাইস করে দিলাম মাত্র 57,000 টাকা।
57,000 টাকা। এবার চলেন একটু বড় গাড়িগুলো একটু চোখ বুলায় আসি। তার আগে কিন্তু ডিসকভারগুলো দেখাই ফেলছি আমরা, ডিসকভার মোটর এখানে মনোটন ছিল দেখাইছি আমরা।
হ্যাঁ
এই শাড়িটাই শুধু বাদ আছে, সেটা হচ্ছে
ভাই, আপনি আমাকে কি দেখতেছেন ঝাঁকে ঝাঁকে?
ঝাঁকে ঝাঁকে
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
যেখানে নদী এসে থেমে গেছে,
আপনি দেখেন আসলে এখানে যেই ছয় ছয়টা গাড়ি আছে, ছয় ছয়টা গাড়ি আছে, এটি সবটি আগুন।
সব আগুন, মানে স্পেশাল আগুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিলাক্স দেখেন একটা 24-এর 5, 24-এর 5।
ডিলাক্সের ব্ল্যাক কালারটা কিন্তু পাওয়াই যায় না। হ্যাঁ, ডিলাক্সের গ্রে কালারটা পাওয়া যাচ্ছে, রেড কালারটা সচরাচর পাওয়া যাচ্ছে, কিন্তু ব্ল্যাক কালারটা ডিলাক্সের এটা কিন্তু ইউজড বাইকের দোকানে খুবই কম।
আচ্ছা, এটা দুইটা চাবি, সার্ভিস বুক, যা কিছু আছে সব কিছু দিয়ে দিব। হ্যাঁ সব দিয়ে দিব, কিছুই রাখবো না, ভালোবাসা সহ সাথে দিয়ে দিব।
যা কিছু আছে সব দিয়ে দিবেন,
আচ্ছা ভাই, আমি এই গাড়িটার প্রাইস বলবো না, আপনি অনেক জায়গায় ভিডিও বলেন, আপনি যেটা করে দেবেন এটা করে দেবো, জান আপনার উপরে ছেড়ে দিলাম।
সেটাই করে দেবেন। আমি
ডিলাক্স এমটি ব্যাকলাইটটা দেখাই দেন, MT-15-এর ব্যাকলাইট দেখাই দেন, অনেকে আবার ভার্সন 3 মনে করবে।
আচ্ছা, না না, এটা হচ্ছে ডিলাক্সের ব্যাকলাইট হচ্ছে MT-15 এর মতো দেখতে।
হ্যাঁ ডিলাক্স, এবং যে চাকার কালার আলাদা। হ্যাঁ হ্যাঁ, 24-এর শেষ।
এটা কিন্তু সবাই জানে অলরেডি যারা ডিলাক্স লাভার আছেন।
এই সিটটা, এই সিট কাভারটা কিন্তু আগলা বান্ধানো, এটা কিন্তু ভিতরে অরিজিনাল আছে।
ভার্সন 3-র ভাই আমার উপর ছেড়ে দিছেন, আমার উপর ছেড়ে দিছেন।
হ্যাঁ, আমার আপনার উপরে ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু সিট কাভারটা লাগানো, ভিতরে কিন্তু অরিজিনালটা আছে। হ্যাঁ, আপনার গাড়িটা একটু চতুর্দিক দিয়ে একটু ভালো করে দেখাই দেন। ইনটেক যারা ডিলাক্স কিনতে চাচ্ছে আমি সেই ভাইদের জন্য বলতেছি, আপনার প্রাইস আমি জানি না, আমার লাভ হোক লাভ হবে না লস হবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি এটার প্রাইস বলে দেন, আমি আপনাকে বলে দেবো।
এটা 24-এর তো শিওর?
এই ফাইলটা নিয়ে আসেন তো, ফাইল দেখাই দিই।
নিয়ে আসা লাগবে না, আপনি মুখে বলেন।
24-এর 5, 2024-এর 5।
24-এর 5। তাহলে দেখি আপনার সাহস থাকলে 2,30,000 দিয়ে দেন।
হ্যাঁ দিমো, আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2,30,000।
2,30,000 দেন, দিছেন? আসলেই
আমার তরফ থেকে ইফতারের জন্য আরো 1000 ছাড়, 2,29,000 দিলাম, যান দিয়ে দিলাম।
জেনুইন 2,29,000, 2,29,000। এটা হচ্ছে অরিজিনাল ডিলাক্স, এটা কিন্তু বুঝতে হবে, যারা ডিলাক্স চেনে তারা জানে। ডিলাক্স 2024, 2024-এর ডিলাক্স পাচ্ছেন 29,000, 2,29,000। চলে যাবো হচ্ছে এখানে আছে ভার্সন 3,
এফজেড ভার্সন 3, এটা নাম্বার করা, 2020-এর মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল, FI ABS। এটার প্রাইস হচ্ছে only Bata rate, Bata rate, Bata rate, নিলে কাম না নিলে টাটা, মাত্র 1,68,000 টাকা অনলি, 1,68,000 FI ABS।
68,000। বাহ বাহ বাহ, 68,000, 68,000, ভার্সন 3 2020-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ জি।
আজকে চমক চলবে।
এখানে দেখছেন ভার্সন 2,
ভার্সন 2, অনেকে কিন্তু ভার্সন 2-র জন্য কমেন্ট করছেন, ভার্সন 2-তে কিন্তু ফাইনালি চলে আসছি। ভার্সন 2টা হচ্ছে এটা dark knight edition,
2000 dark night edition, 2020-এর model, original genuine, 18,000 kilometre চালানো, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল, মালিক পাশেই আছে, বলবো আর চলে যাবে বিআরটিতে। মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা,
1,65,000, ডার্ক নাইট এডিশন, নাম্বার করা, ঢাকা বিআরটি নাম্বার করা আছে, digital number plate, smart card. আর পাচ্ছেন কততে?
1,65,000 টাকা। হ্যাঁ, আগুন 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 আগুন, ফায়ার সার্ভিস কই?
65,000 টাকায়। এইবার আগুন, এই কি রে, এটা কি রে, আগুন আগুন।
কি আগুন আগুন। 2024-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য গাড়িটা আমি ওয়াশ করতে পারিনি, তাড়াহুড়ো করে লাইভে ঢুকতে অনেক রাত্র হয়ে গেছে, এর জন্য সব কেদা মাটি শুদ্ধা যেভাবে আনছে এইভাবে ঢুকাইছে।
24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, কেদা মাটি শুদ্ধা।
হ্যাঁ, কেদা মাটি শুদ্ধা। হ্যাঁ, খালি এটার মধ্যে মনে করেন যে খালি ধরলে খালি বাইলা মাছ বাড়িব, বুঝছেন?
আচ্ছা, বাইল্লা মাছ বাইরে মাটি।
হ্যাঁ, খালি মাটি আর গুতুম মাছ বাড়িব, গুতুম মাছ। হ্যাঁ
আচ্ছা, এটা মানে একদম বাইরে থেকে নিয়ে এসে জাস্ট উঠাই দিছে লাইভের জন্য। এটা কত রাখবেন বলেন?
ভাইয়া, মাত্র 1,70,000 টাকা,
এটা 23-এর বাইক না 22-এর বাইক?
24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। নাম্বারটা দেখেন না ভাই, হ্যাঁ দেখেন না, মাত্র মাত্র 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, মাত্র দিয়ে দিচ্ছি ভাই 1,70,000 টাকায় ভাই।
মানুষ বিশ্বাস করবে? 24-এ কেনা বাইক 1,70,000 কেমনে দেয় বলেন তো?
হ্যাঁ।